আজকে আমি বলবো বহু শক্তিশালী একটি বিচ্ছেদের টোটকা। অবৈধ সম্পর্কে যদি কেউ লিপ্ত থাকে কিংবা যে কোনো খারাপ সম্পর্ক বাড়ির লোক চাইছে না, কিংবা আপনার নিজের লোক আপনি চাইছেন না তাদের সাথে সম্পর্ক থাকুক, এটি যদি নষ্ট করতে চান তাহলে আপনি কিছু না বলে তাদেরকে না জানিয়ে শুধু দূর থেকে কিভাবে তাদের দুজনের মধ্যে বিচ্ছেদ ঘটাতে পারেন সেই বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো। আর এই বিচ্ছেদ করার আগে অবশ্যই একবার ভাববেন যে আপনি কাজটা অবশ্যই সৎ কাজের জন্য করবেন। সৎ কাজের জন্য যদি করেন অবশ্যই ভালো ফলাফল পাবেন। ধরুন আপনি বিদেশে আছেন কোনো কাজের সূত্রে, আপনার স্ত্রী বাড়িতে একা থাকে, পাড়ার কোনো ছেলে আপনার স্ত্রীকে একা পেয়ে ঘনিষ্ঠ সম্পর্ক করে ফেলল, কিংবা আপনার বাড়িতে আপনার ভাইয়ের সাথে দেওর বৌদির মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে গেল, সেক্ষেত্রে আপনি এই টোটকাটি করলে 100% অবশ্যই ভালো ফলাফল পাবেন। আপনি যাদের দুজনকে বিচ্ছেদ করাতে চাইছেন তাদের নামটা জোগাড় করবেন এবং একটি লাল পেন আর একটি কালো পেন জোগাড় করবেন এবং দুটি কাগজ জোগাড় করবেন। দুটি কাগজ জোগাড় করার পরে একটি কাগজে প্রথম ব্যক্তির নাম লিখবেন লাল পেন দিয়ে এবং আরেকটি কাগজে দ্বিতীয় ব্যক্তির নাম লিখবেন কালো পেন দিয়ে। লেখার পর আপনি শুদ্র বস্ত্রে শুদ্র আচরণে যে কোনো শনিবার কিংবা মঙ্গলবার দিনে আপনি কোনো পবিত্র জায়গায় বসে কাগজের নাম লেখাগুলি আপনার সামনে রাখবেন। রাখার পর আপনি মনে মনে তাদের বিচ্ছেদটা স্মরণ করবেন। স্মরণ করার পরে আপনি মনে মনে জপ করবেন ওং নমো নারায়ণ উমুকং সহিত উমুকং বিদ্বেষান কুরু কুরু সাহা। এই যে বললাম ওং নমো নারায়ণ উমুকং, প্রথম জনের নাম স্মরণ করবেন, সহিত উমুকং, এখানে দ্বিতীয় জনের নাম স্মরণ করবেন, এরপর বিদ্বেষান কুরু কুরু সাহা। এভাবে তিনবার স্মরণ করে কাগজ দুটি আলাদা আলাদাভাবে ভাঁজ করবেন। ভাঁজ করা হয়ে গেলে যার নামটি যার কাগজে লিখেছেন অপর ব্যক্তির বাড়িতে ছুঁড়ে মারবেন। অর্থাৎ লাল কালিতে যার নামটি লিখেছেন সেই কাগজটি কালো কালিতে লেখা নামের বাড়িতে ছুঁড়ে মারবেন। আবার কালো কালিতে যার নামটি লিখেছেন সেই কাগজটি লাল কালিতে লেখা নামের বাড়িতে ছুঁড়ে মারবেন।
যখন ছুঁড়ে মারবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন কেউ যেন না দেখে। এই নিয়মটি 28 দিন পর পর একই সময়ে করে যাবেন। 28 দিন হয়ে গেলে দেখবেন কি দুর্দান্ত রেজাল্ট পাবেন। যাদের বিচ্ছেদ করেছেন তারা আর কেউ কারো মুখ পর্যন্ত দেখবে না, এতটাই তীব্র এই টোটকাটি। এমনকি আর কোনোদিনও কেউ কারো কাছে আসবে না। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুবই মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।